বলো ডোডো। প্রায় সকাল।
কি লেগেছে? মারো, মেরে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সকাল থেকেই ওর সব নাটক শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরেছো, হ্যাঁ মেরেছো।
7টা বাজে আর আমরা উঠে বসে ওর নাটক দেখছি।
কান্না করছে, হ্যাঁ হ্যাঁ, কান্না করছে, হ্যাঁ কান্না করছে। পড়ে যাবি তো।
ডোডো পা দেয় না, এদিকে এসো, ফুলটা নাও, ফুলটা নাও, ফুলটা পড়ে আছে, ফুলটা নাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোবে, আচ্ছা খুব ভালো, খুব ভালো, খুব ভালো, আচ্ছা ঠিক আছে।
না।
বল কোথায়? বলটা দেখো কোথায়? ওই রান্নাঘরের সামনে আছে, দেখো ওই কিচেনের সামনে আছে। ওইখানে না, এ ঘরে না, ওই ফ্রিজের ওই পিছনে। আচ্ছা কি বের করছে আবার দেখো তো।
কোথায়?
ওই দেখো এসে গেল জিনিস। ডোডো এরম করে না,
তুমি কি গুড মর্নিং বলেছো?
বলো বলো গুড মর্নিং। আচ্ছা খুলে দেবো?
এখনো ব্রাশও করতে পারেনি।
হ্যাঁ না, এবার এগুলো এ করো। সকাল সকাল আরম্ভ হয়ে গেছে। যা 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 যা, এবার এইগুলোই হবে। যাই কুড়িয়ে আনি।
আমি
কোথা দিয়ে আওয়াজ আসছে?
এ মা, আমি একটু দেখি।
মা কোথা? আচ্ছা মিমিকে ডাকছে, মিমি দেখবে। আচ্ছা মিমি আসছে, মা দেখো, ওই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবা, এ কি?
কোথায় ওয়ার্ড্রপের মধ্যে কে বসিয়ে দিয়েছে তোমাকে?
এ মা,
আনন্দ পেয়েছে মানে সকাল থেকে। হ্যাঁ যাই হোক, খুশি হয়েছে তো? চলো বাইরের দিকে যাই,
চলো দুধটা নিয়ে আসি, এরপর বৃষ্টি শুরু হবে।
চলো। তোমার একটু বেরু বেরু হবে, চলো চলো।
কি অবস্থা! আমি তাই তো বলি, সে কোথায়?
জামা খাবো,
ওকে ড্রেস চেঞ্জ করিয়ে নাও।
দাঁড়া দেখো
হ্যাঁ হ্যাঁ দেখো রাস্তাঘাট ফাঁকা, ও সকালবেলা বেরোয় একটু পাখি দেখে। হ্যাঁ জুতো পরনি কিন্তু, মা জুতো আনতে গেছে। আমরা যাবো সামনের বাজারের দিকে একটু, মা আসুক, বাড়ির সামনেই রয়েছি। দেখো
ডোডোর পরিচিতি বেড়ে গেছে।
হ্যাঁ আমাদের যত না চেনে ডোডোকে বেশি চেনে।
ডোডোর জন্যই আমাদের পরিচিতি বাড়ছে।
আজকের ওয়েদারটা দারুণ রয়েছে, মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে।
দারুণ ভাই, দারুণ, অসাধারণ ওয়েদার।
দোকানগুলো এখনো বন্ধ, 7:30 বাজে, সবাই ঘুমাচ্ছে এই ওয়েদার অ্যাকচুয়ালি।
এখানে 8:30টায়,
হ্যাঁ এখানে 8টার আগে তো খোলেই না।
8টার সময় তো খুলে না। তাহলে দুধটা নিয়ে চলে আসবো, তুমি পরে বাজারে যাও, আজকে আমি আর বাজারে যাবো না।
চলো রাস্তা পার করে ফেলেছি।
আমার আসতে দেরি হয়ে গেল, সেদিনের পরে আমার শরীরটা খারাপ হয়ে গেছিল, আমি ওর জন্য আসতে পারিনি।
এ না আমার পার্সটা নাও, পার্স পকেটে পকেটে।
আমার 39 টাকা ছিল, প্লাস আরো দুটো দিচ্ছি।
এই মাঠে ডোডো বিকালে করে খেলতে আসে সন্ধ্যার সময়। যুব সংঘ মাঠ, 12 ফুটের মেলার মাঠ, এখন ফাঁকা। দেখেছো ডোডো? গেটও বন্ধ। তোমার খেলার মাঠ দেখেছো? পাখি, এটা ঘুঘু পাখি, এটা ঘুঘু পাখি, কাক না। সে আবার বাড়িতে চলে এসছে।
উপরের আজকে অবস্থা দেখো, Sunday পুরো গোছাতে হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, সব গোছানো চলছে অলরেডি সকাল থেকে। মা হেল্প করছে, সহেলি নেমে যাবে, কিন্তু মাঝখান থেকে ইনি যা করছেন, বাইরে গিয়ে একবারও গোল থেকে নামেনি। এখন যতবার মানে যত বড় হচ্ছে তত এ
হ্যাঁ দেখলে ভাবি,
কি হলো?
এ যা কি অবস্থা বাবা, মানে
এই এ বাবা, এ বাবা,
এবার দুধ কি করে খাবে?
দাঁড়াও দাঁড়াও, ওই অন্য বোতলে মা রান্না করছে, সে পটল চেবাচ্ছে। পটল চেবায় না বাবা, ছেড়ে দাও। কি রান্না হচ্ছে আজকে ডোডোর?
মাংস, চিকেনের ঝোল, ওর জন্য চিকেন কষা, বাট ওটা অ্যাকচুয়ালি ঝোল, চিকেনের ঝোল।
কি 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 থাকে ওতে?
আলু দিই, পেঁপে দিই, গাজর দিই, বাট আজকে খালি আলু দিয়েছি। আর তেলে সামান্য পেঁয়াজ, টমেটো, একটু আদা ঘষে, একটু জিরে বাটা, আর বা জিরে গুঁড়ো যা দেয়, আর সামান্য একটু টক দই।
তোমাকে বিধ্বস্ত লাগছে, তার কারণ সুগার ফল করে গেছিল সকালবেলা।
হ্যাঁ, আমাকে বিধ্বস্তই লাগতো।
আর সে ওই দেখো স্নান করবে। এ বাবা পটলটা মুখে দাও,
পটল কাঁচা কাঁচা কেউ খায় না।
আর এতে কেমিক্যাল থাকে অনেক। বাবা বাবা দাও, এইখানটা দিয়েও গলে বেরিয়ে যায়। এই দেখো ঝাড়ুটা কোথায় ফেলে রেখেছে, ওই লুকায়, ওখানে লুকায়।
ঝাঁটা
এসে চেয়ারে মা ধরতে এসছে, সে ওই দেখো, ওটাই ওর লুকানো জায়গা।
দাও এটা। না না মানে কি, দাও না মা, দাও দাও
এ ডোডো নানু করবে তো, নানু করবে তো। আচ্ছা কামড়াবে না কিন্তু, কামড়াবে না, ওটা নাও।
এটা।
খেলনা মেলনা কিচ্ছু দরকার নেই, এই সব দরকার, পটল, আলু, পেঁয়াজ।
আমার পটল আলু। এই যে এবার নানু নানু করতে হবে, চলো।
ডোডো নানু করবে, বাবা মুখে দেয় না।
কি করছে দেখুন আমার চেয়ারটা নিয়ে, দেখো তোমার ছেলের অবস্থা।
কটা বাজে গো?
এখন বাজে হচ্ছে তোমার 1:30, মানে 1:30 বাজে।
ও বাবা দেরি হয়ে গেল। চলো খাবে, চলো ঝন্টু, চলো খাবে।
ও স্নান ফান করে রেডি, আর আমার এই চেয়ারটা নিয়ে ঠাইঠালি করছে, গাড়ি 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 বলে।
আমার মনে হচ্ছে জ্বর জ্বর আসবে জানো, ঠান্ডা গরম ঠান্ডা গরম ঠান্ডা
ওয়েদার চেঞ্জ হচ্ছে না।
জ্বর জ্বর লাগছে।
ডোডো চলো খাওয়া দাওয়া করবে। ব্যাস।
কি হয়ে গেছে? না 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 আমি ছাড়ি না, না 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 আমি ছাড়ি না, ছাড়ি না, না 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 আমি ছাড়ি।
ডোডো মা আটকে রেখেছে, ডোডো ডোডো মা আটকে রেখেছে, কি হবে? এসো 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 বল, দাঁড়াও আমি বের করে দিচ্ছি ওখানে, চেয়ারটাকে সরাও দেখি, সে বের করে ফেলেছে।
দাঁড়াও দাঁড়াও, ওর খাবারটা আমি রেডি করছি। হ্যাঁ,
আজকে কি মেনু ওর? মাংস দাও।
আজকে ভাত আর মাংস,
আচ্ছা,
মাংসের ঝোল,
আরে কি করছে দেখো চেয়ারটা নিয়ে, ভাবো। গাড়ি নয় এটা। আচ্ছা বলটা নেবে? এ না। চলো, আয় চলো খাবে, চলো চলো চলো। থাক, এটা গাড়ি না, এটা চেয়ার। কি অবস্থা! না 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 না, এটা গাড়ি না বাবা, তোমার গাড়ি রয়েছে তো ওখানে, ওই ঘরে তোমার গাড়ি রয়েছে। থামানো সম্ভব না, নিয়ে যাই ওকে। ভাত রেডি করছে ওর।
ভাত মাখা হয়ে গেছে একদম, মানে এতটাই ভালো চটকাতে হবে যাতে পুরো স্ম্যাশ হয়ে যায়।
আচ্ছা, আমার একটা প্রশ্ন রয়েছে, আমার না অনেকের প্রশ্ন, যে বেবিদের মাংস কবে থেকে স্টার্ট করা উচিত, কত মাস বয়স থেকে? 10 মাস।
10 মাসের পরে।
কেমন ভাবে কুক হবে, যেটা এখন করছো সেরকম নাকি
না না, তখন হচ্ছে একদম মানে যতটা সিটি দেওয়া যায় একদম ছোট ছোট পিস করে 12, 13, 14টা সিটি চিকেনের একদম গলিয়ে ফেলে দেন তোমার মিক্সারে গ্রাইন্ড করে স্যুপ করে ইন্ট্রোডিউস করতে হয়।
মানে গলিয়ে ফেলা আর কি?
ফার্স্টে তো ওরা তখনও তো খেতে পারে না, 10 মাস 11 মাস 1 বছরের পরে অনেকে দেয়।
আর মানে লেস মশলা কোনো কিছুই নেই না?
না না না, একদম সামান্য একটু গোলমরিচ একটু নুন সামান্য একদম সামান্য দিয়ে একটু ফুটিয়ে।
আর এখন মশলা বলতে কিরকম একটু টেস্ট থাকে না?
হ্যাঁ টেস্ট থাকে যেরকম নর্মাল ঝোল পাতলা বললাম না, তখন আমি করেছিলাম। এই যে
10 মাস থেকে শুরু হয়। আচ্ছা, মানে খাবার শুরু হয়। আচ্ছা, হাড়ও রয়েছে দেখতে পাচ্ছি।
অ্যাকচুয়ালি এই পিসগুলো ও না সলিড পিস খেতে চায় না আমার ছেলে। সলিড পিসটা না একটু ছিবড়ে ছিবড়ে হয়, আর বাচ্চারা সেটা খাবেও না প্রথমে, ওর জন্য না একটু হাড়আলা পিস যেগুলোর মাংসগুলোতে না ফাইবার বেশি থাকে, নরম হয় সেই মাংসটা খুব, সেই মাংসগুলো দেওয়া ভালো, তাহলে বাচ্চারা খাবে, নাহলে খাবে না।
অনেক ব্যাপার, অনেক ব্যাপার।
অনেক ব্যাপার।
সে কই ডোডো, এসো, তোমার খাবার রেডি হচ্ছে তো?
ওই দেখো, ওই যাই, আস্তে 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 বাবা, খোলো দরজা, খোলো দরজা, খোলো ডোডো। ওই দেখো, অব অব লেগে যাবে। চলো এসো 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 এসো। না, সব নিয়ে ফেলে দেওয়া।
এই যে আজকে তার লাঞ্চ মেনু,
আচ্ছা, এই হচ্ছে মেনু।
তাকে টেবিলের ওপর বসেই খাওয়াই আমি।
আচ্ছা
ও বাবরে বাবা,
মাথা ঠোকার কোনো কিচ্ছু হয়নি, কোনো এমন কিছু হয়ে যায়নি যার জন্য মাথাটা ঠুকতে হবেই।
বাবা, আজকে কিন্তু অতটা গরম নেই যে তোমাকে শুতে হবে। এসো এসো
বাবা আজকে কিন্তু নিচে শোবে না, ঠান্ডা লেগে যাবে। গ্রাউন্ড ফ্লোর একদম ড্যাম্প ওঠে।
এসো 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 এসো, ওঠো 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 ওঠো, চলো।
আমার হয় এখন 4:30 বাজে, ঠিক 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 ঠিক। আমার শরীরটা একদম ভালো নেই, জ্বর জ্বর লাগছে, তাই বেশি করে আদা দিয়েই চা করলাম আমি। আর আমি চা নিয়ে বসা মানেই সে চায়ে ডোবানো বিস্কুট খাবে, তাই আমি বিস্কুট নিয়ে এসেছি।
এটা কি উচিত দেওয়া?
উচিত না, কিন্তু ওইটুকুনি বিস্কিটের কি মানে কি পরিমাণ চা আর থাকছে, অল্প করে ওইটুকুনি মাঝে মধ্যে একটু।
এটা তোমাদের বাড়ি থেকে ওর অভ্যাস হয়েছে,
হ্যাঁ, আমার বাবা করিয়েছে, বাজে অভ্যাস।
মানে একটু ওকে দিতে হয়, নইলে আর কি।
60 60 60 60। এরপর একটু বেরোবো বুঝলে, আজকে ওয়েদারটা ভালো আছে, বেরোবো মানে একটু রাস্তায় হাঁটবো জাস্ট।
দারুণ ওয়েদার হয়েছে।
শরীরটা একদমই ভালো নেই গো, ঠান্ডা গরমে থেকে থেকে না <clears throat> গলা টলা হাত পা ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে বেশ। এই মাত্র কিছুক্ষণ হলো সে জাস্ট ঘুম থেকে উঠেছে, আমিও একটু শুয়ে নিলাম আজকে আধ ঘন্টা। অন্যান্য দিন তো চান্স পাই না, কারণ দুপুরে সে ঘুমায় না খুব একটা।
আমিও আমার এক্সট্রা একটু কাজ নিয়ে বসেছিলাম, কিন্তু
হ্যাঁ, অফিসের কাজ মানে আনঅফিসিয়াল কাজ বলা যেতে পারে, অফিস ডেট না, এতটাই প্রেশার,
হ্যাঁ, মানে আমাকে কালকে ডেডলাইন ম্যাচ করতে গেলে আজকে Sunday বসেও করতে হবে। এটা সবারই গল্প,
এতটাই প্রেশার। আর আমাদের ফিল্ড আমি বলছি এই কারণেই, যেহেতু আমি একজন অ্যানিমেটারই, বাট এখন আমরা দুজনেই অ্যানিমেটার, 3D animator, but এখন এই যে এনার দয়ায় সবকিছু ছেড়ে বসে রয়েছি।
মানে আমাদের সম্পর্কে সেরকম কেউ একটা জানে না খুব একটা, সেটা পরে আস্তে আস্তে কখনো বলা যাবে ঠিকভাবে। হ্যাঁ, এখন এক <laughs>
না না কি না না কি না না বল, কি না না বল, এরকম করে আমি চুনু দিয়ে দিই, আমি খালি চুনু দেবো। এরকম করে শুনু।
তিনি তার বাবার সাথে বেরিয়ে গেছে বিকালবেলা হাঁটতে। এখন 5:20, 5:30টাই বাজে, ভালোই আলো আছে বাইরে। আমি ওর ইভিনিংয়ের খাবারটা রেডি করে এলাম। রেডি করে মানে ওকে না সুজির আপে দেবো, তো ব্যাটারটা রেডি করে আপের ইয়েটার, আপের যে সেটটা রয়েছে সেই সেটের মধ্যে আমি দিয়ে গ্যাসের ওপর বসিয়ে রেখে এসেছি। গ্যাস জ্বালাইনি, বাড়িতে গিয়ে জাস্ট গ্যাসটা অন করলেই হয়ে যাবে। কারণ যেরকম অংশু বললো, অংশুর কাজের চাপ আছে, ওকে আবার ইভিনিং থেকে অফিসের কাজেই বসতে হবে, এতটাই প্রেশার রয়েছে। তো এখন একটু হেঁটে গিয়ে বাড়ি গিয়ে জাস্ট আপেটার গ্যাসটা ওভেন করে কিছুক্ষণ ওয়েট, তারপর আপে রেডি আছে, ছেলে খেয়ে নেবে। তো দেখা যাক তারা কত দূর। চলো, এই যে তাদেরকে পাওয়া গেছে। কি নেই নেই, ও এখানে একটা ভৌ ভৌ থাকে, এখানে একটা ভৌ ভৌ থাকে, ভৌ ভৌ মানে ডগও থাকে, একটা কুকুর থাকে, সেটা নেই, তার জন্য বলছে ভৌ ভৌ নেই নেই। চলো ওইদিকে চলো, একটু হেঁটে আসি, চলো একটু হেঁটে আসি, আসো, হাত ধরো, আসো।
চলো চলো। ও আর এখন বেশি হাঁটছে না। গাড়ি আসছে, গাড়ি আসছে, আয় আয় গাড়ি আসছে।
এখানে এটাই প্রবলেম, বাইক চলে আসলে কোলে নিয়ে নিতে হবে।
চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। এসো, দেখোছো হাত ছাড়িয়ে নেয় কেউ, হাত ছাড়িয়ে নেয়, বাইক আছে।
দেখলে দেখলে পড়ে গেলে। চলো, এই রাস্তাটা ফাঁকা ফাঁকা থাকে, বাট আজকে একটু বাইক রয়েছে বেশি,
আচ্ছা একটা ক্যাফেটেরিয়া আছে,
তো এই জায়গাটাই আনি হাঁটার জন্য। এবার হাত ছেড়ে দাও গো। ও আবার রিক্সা, মানে আজকে ছাড়াই যাচ্ছে না, রোববার বলে মনে হয় একটু গাড়ির চাপটা বেশি রয়েছে।
ওকে ধরলে বেশি ওর প্রবলেম হয়।
হ্যাঁ ব্যাস, ডাল দেখেছে গো।
ও আয় এসো এসো ডোডো এসো, না
না ওটা তুলবে না কিন্তু,
চলো এসো, এগিয়ে এসো, এসো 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 এসো। হ্যাঁ গুড বয়।
চলো, ওটার মায়া ত্যাগ করতে পারছে না এই ডালটার।
চলো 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 চলো, নোংরা গাড়ি। কি হলো ডোডো?
দাঁড়াও, তার খিদে পেয়ে গেছে, ইভিনিং স্ন্যাক্স রেডি, যেরকম বললাম সুজির আপে করেছি, তো সুজির আপে রেডি। তার খিদে পেয়ে গেছে, কাঁদছে, সে এখন টিভি দেখবে।
এসো এসো ডোডো এসো।
অ্যাকচুয়ালি স্ক্রিনিং টাইম বাচ্চাদের একদমই দেওয়া উচিত না, বাট আমরা একদমই দিই না, সারাদিনে একবারও দেখে, সেটাই ইভিনিং টাইমটা কিছুক্ষণ টিভিতে দেখে, অনেকটা ডিস্টেন্স আমার ঘর থেকে টিভি, কিছুক্ষণ দেখবে।
আচ্ছা খাওয়ার জন্য চলে আসছে,
হ্যাঁ
ঠিক আছে। মানে আর কিছু বলবে?
না, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
হ্যাঁ, আর আমরা না খুব র ভিডিও বানাই, এরম মানে অত তথাকথিত মানে সমস্ত কিছু একদম না, একদম একদম।
যেরকম আমরা করি সেটাই তুলে ধরি, কোনো ফিল্টার কিছু নেই।
ওই জন্য দেখলেন না হঠাৎ করে আসছি, হঠাৎ করে বেরিয়ে যাচ্ছি।
তো চলে আসো শোনা, তো কালকে আবার সবার সাথে সকালবেলা দেখা হবে।
চলো এসো ডোডো এসো।
Bye bye.
এসো ডোডো। ও বাবা যা।